আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the surely merciful, the specialist. তো আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, মহান আল্লাহ তাআলার নামে। আজকে আমাদের দেশ খুবই সংকটজনক পরিস্থিতির ভিতরে আছে। আমাদের দেশে প্রায় একটা অঞ্চল, পুরো একটা অঞ্চল কি হয়েছে, পানির ভিতরে ডুবান্বিত অবস্থায় পড়ে আছে, যা আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা এলাকা খুবই বিপদের ভিতরে, ভয়ঙ্করের ভিতরে আছে। এবং আমরা চাই, দেখেন এই সময় গেলাম, ওইখানে গেলাম অনেক হিন্দু থাকে, অনেক মুসলমান থাকে, অনেক বৌদ্ধ থাকে, অনেক খ্রিস্টান থাকে, কিন্তু মুসলমানরা কখনো অগ্রসাবাদী নয়, তারা আতঙ্কবাদী নয়, তারা জঙ্গিবাদ নয়, তারা গোলাম সে সমস্ত মানুষের পাশে যেয়ে দাঁড়াইছেন। আপনারা জানেন যে একজন আলেম আহমদুল্লাহ, উনি কি করছেন, উনি উনার যত ওনার সারা জীবনে যত পারিশ্রমিক ছিল তার কিছু সেই পারিশ্রমিক সে কি করছে, সে নিচে এবং তাকে অনেকে সহযোগিতা করছে। সে সেগুলোকে নিয়ে অনেক হিন্দু মানুষ ভাইদেরকে তারা করে সে প্রতিশ্রুতি দিচ্ছে, তোমার ঘর আমরা নির্মাণ করে দেব, তুমি কি খাবার আছে তোমার কাছে, খাবার না থাকলে তোমাকে খাবার দেব, তোমাকে যতদিন সমস্যায় তোমরা থাকো আমরা তোমাদের পাশে থাকবো। তাহলে একজন মুসলমান হয়ে তিনি কি করতেছেন, তিনি তার পাশে দাঁড়াইছে, একজন হিন্দুদের পাশে দাঁড়াইছে। কিন্তু আমাদের দেশে কলাম এই পাশটাতে দাঁড়ায়নি। তো মেহরবান সে আল্লাহর নামে, তো পাশে যেহেতু দাঁড়ায়নি, আমরা সেই বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি যে শায়েখ আহমদুল্লাহ কলাম উনি একজন মুসলমান হয়ে উনি কি করছে, উনি আমরা যতটুকু জানি যে আমরা হচ্ছিল ফেনী, তারপরে আপনার লাকসাম, তারপরে আরো আশেপাশে যত জায়গা আছে সেখানে খুব সুন্দরভাবে তিনি কলাম এই সেবামূলক কাজগুলো করে যাচ্ছে। ফুলগাজী সেখানে বেশি হিন্দু সম্প্রদায়, কিন্তু ভারত তো আজকে নিজে ওনার দেশটা সম্পূর্ণ হিন্দু সম্প্রদায়। তো তাইলে ওনারা এত বড় একটা হিন্দু সম্প্রদায় হয়ে ওনার যে ভাই বোনরা যে বাংলাদেশেও থাকে, ওনারা এই কথাটা কখনো ভাবেনি। না ভাবার পরেও তারা কি করছে, তারা ওই এরিয়াটা রাতের বেলা কি করছে, তারা না জানিয়ে তারা গেটটা খুলে দেওয়ার কারণে পুরো একটা অঞ্চল আজকে প্রায় সাত আট দিন ধরে ডুবন্বিত অবস্থায় পড়ে আছে। এখনো অনেক অঞ্চল যেগুলো ডুবিনি সেগুলোও ডুবার অবস্থায় পড়ে আছে। এজন্য আমরা আজকে একটা বিষয় জানাইতে চাই যে আসলে মহাভারতে যে শ্রীকৃষ্ণ ছিল, উনি কি অর্জুন, অর্জুনকে কি আসলে এই ধরনের কাজ করতে বলতো, যে অর্জুন কি আসলে এরকম অবৈধ কোনো কাজ করছে কিনা আমরা একটু দেখব। এটা দেখব সম্পূর্ণ গীতার থেকে। গীতার কত নম্বর শ্লোক, এটা গীতা হচ্ছে শঙ্খযজ্ঞ, শঙ্খযজ্ঞ তার হচ্ছে আটত্রিশ নম্বর শ্লোক। এখানে বলা আছে যে অবশ্যই সুখ দুঃখ লাভ ক্ষতি জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের যুদ্ধের নিমিত্তে যুদ্ধ করো।
যুদ্ধ করো তাহলে তোমাকে পাপের ভাগী হতে হবে না। এখানে আল্লাহ তাআলা শ্রীকৃষ্ণ সম্পূর্ণভাবে অর্জুনকে কি বোঝাচ্ছে যে তুমি তোমার কোনো লাভ ক্ষতি এই সমস্ত কোনো বিষয়ের উপরে তোমাকে চিন্তা করবা না। তুমি এগুলো চিন্তা করে কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, তারা খাবে কি না খাবে, এগুলো এই সমস্তগুলো তোমাকে কি করা লাগবে, তোমাকে ব্রেনের ভিতরে জ্ঞান দ্বারা মেধা তৈরি করা লাগবে। তারপর সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে তুমি কি করো, নামে যাও। যুদ্ধ মানে এই না যে আমরা অন্য দেশের সাথে যুদ্ধ বা প্রতিবেশী দেশের সাথে যুদ্ধ বিদ্রোহ করব, এগুলো না। তো সে লাভ ক্ষতির কথা চিন্তা না করে অর্জুন কি করতেছে, সমস্ত সমগ্র মানুষকে বাঁচাচ্ছে। কিন্তু দেখেন সেই অর্জুন থেকে ওনারা কলাম শিক্ষাগুলো নিচ্ছে, নেওয়ার পরে কি আসলে সেইভাবে কলাম কোনো কাজ কলাম করতেছে না। সেইভাবে ওনারা কোনো কাজ না করে ওনারা কি করলো, আমাদের দেশে পানির ভিতরে ডুবাই দিল। আমাদের দেশের বাংলাদেশের থেকে বাইরের দেশে যে সমস্ত ইউটিউবাররা থাকে তারা কলাম বিষয়টা দেখছে, একেবারে তারা জানাইছে যে আমরা বাংলাদেশে এমন একটা বাঁধ নির্মাণ করব এবং এমন একটা খাল নির্মাণ করব যে ওরা যত পানি দিক ওই পানিগুলো খালের ভিতরে আসবে, আর যত এ করুক এই বাঁধ নির্মাণ করবে যাতে অন্য সময় পানি ছাড়লেও ওই পানি আমাদের দেশের ভিতরে আসবে না। তো যখন দেখা গেল এই কাজটা করা হবে আমাদের দেশে বাঁধ নির্মাণ এবং বড় খাল কাটা হবে, তখন দেখবেন ওরা আর পানি ছাড়বে না। তার মানে এগুলো হচ্ছে হিংসাত্মক মনোভাব। আমরা চাই তারা যেন এরকম হিংসাত্মক মনোভাব না করে। যেহেতু তারা মনে করে তাদের ধর্মটা অনেক তাদের কাছে, তো তারা কলাম তাদের ধর্ম আজকে পৃথিবীর বিভিন্ন দেশে প্রচার করতেছে, কিন্তু তাদের যদি কার্যকলাপ এরকম হয় তাহলে তারা তাদের ধর্ম প্রচার করে কখনো সফলতা অর্জন করতে পারবেই না। কারণ যে জাতি অন্য জাতিকে ভালোবাসে না, অন্য জাতির উপরে দমন পীড়ন করতে থাকবে, সেই ধর্ম কখনো কোনোভাবে আগামীতে অগ্রসর হবে না। এই জন্য আমরা এখান থেকে বুঝতে পারি অবশ্যই আমরা যেন চাই। এবং আরেকটা বিষয়, আমাদের অনেক ফেনীতে, অনেক লাকসাম, কুমিল্লা, ওইখানে অনেক ভাই ও বোনেরা তারা কলম খাবার পাচ্ছে না, যার কারণে আমাদের যারা দিনে ভাই বোনেরা আছে তারা যেন তাদের সামনে খাবার পৌঁছে দেয়, তারা যে যাইতে পারছে না তাদের সহযোগিতা করে। এবং অনেক দেখেন আমাদের সাথে যারা আজকে চাকরি বাকরি করতো তারাও অনেকে তারা কলাম কি হয়েছে সেই সমস্ত এলাকাতে তারা কলাম থাকে, তারা কলাম অনেক দুঃখের ভিতরে দুর্বিষহ অবস্থার ভিতরে আছে। এই জন্য তাদেরকেও সহযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে আজকে আপনাদের কি করা লাগবে, আগে যাওয়া লাগবে। তো অবশ্যই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমরা আলোচনা দীর্ঘস্থ করবো না, এখন মানুষের পাশে দাঁড়াবো। মানুষ অনেক বিপদের ভিতরে আছে, আমরা চাই যার যার এ আছে গণমাধ্যম আছে তারা যেন এগুলোর মাধ্যমে খুব দ্রুত এগুলো পৌঁছে দেয় এবং আমাদের শায়েখ আহমদুল্লাহ ওনার জন্য যেন অবশ্যই দোয়া করে এবং আপনারা অবশ্যই তাকে সহযোগিতাপূর্ণ মনোভাব নেবেন। এবং সে কলাম একজন বাংলাদেশের বড় মাপের আলেম এবং সে যেন অবশ্যই সে তার কাজে সহযোগিতাপূর্ণ মনোভাব রাখা লাগবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ হাফেজ।